হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে যাব বাইসারান ভ্যালিতে। এই জন্য আমরা চলে এসেছি ঘোড়া স্ট্যান্ডে। এখানে পার ঘোড়ার দাম চেয়েছিল ফোর থাউজেন্ড রুপি করে, বাট রাফি বার্গেন করে সিক্স হান্ড্রেড রুপিতেই ফিক্সড করে। এখানে প্রচুর বার্গেন করতে হয়, বার্গেন ছাড়া অ্যাকচুয়ালি এখানে কোনো কিছুই পসিবল না। আমাদের দুইটা ঘোড়ার জন্য টোটাল কস্ট পড়েছিল twelve hundred rupee plus tips. আমাদের ঘোড়া চলে এসেছে। আমি সুপার এক্সাইটেড, প্লাস একটু ভয়ও পাচ্ছি, because এটা আমাদের দুজনেরই ফার্স্ট ঘোড়া রাইড।
ও
হ্যাঁ, তোমার ফিলিংস কি বলো?
ভাই, কোন সময় যে পড়ে যাই। ও মাই গড,
আমি তো সুপার এক্সাইটেড।
তুমি তো দুই হাত দিয়ে ধরে বসে আছো। এ ঘোড়া তো সাইড পে जाएगा।
वो साइड पे नहीं जाएगा, रस्सी आपके हाथ में, लेफ्ट हैंड राइट, लेफ्ट खींचेगा लेफ्ट, राइट खींचेगा राइट, बॉडी फ्रंट साइड।
ओ राइट में टानेगा तो राइट में आएगा। ओ ओ
भागने लगा, ये भागने लगा। अरे वो, अरे भैया, आप लोग छोड़ के मत जाओ ना सबको।
ओह, ये तो खत ए आप उसको धरो। रोमांचकर जर्नी भाई। ये मेरा घोड़ा है।
রাস্তাটা অনেক উঁচু নিচু ছিল, কিছুক্ষণ পর পর মনে হচ্ছিল এই বুঝি পড়ে যাব। আদার্স ঘোড়াগুলো অনেক ক্লোজ এসে যাচ্ছিল, দুই পা পুরো ব্যথা হয়ে গিয়েছিল ঘোড়াতে ঝাঁকি খেতে খেতে। বাট এত কিছুর মধ্যেও সব থেকে প্রশান্তির যে জায়গাটা ছিল, প্রকৃতি অসম্ভব রকমের সুন্দর ছিল।
ও এই কিভাবে চিল্লায় বোকাদের মতো।
ভাই, আমি পড়ে যাচ্ছিলাম।
এই যে জায়গাটা ঘোড়াগুলো দাঁড়িয়ে রয়েছে, এখানে পাঁচ থেকে ছয় মিনিটের মতো স্টপ দেয়।
এখানে Kashmir এর রাজা শিকার করতে আসতেন, সেই হিস্টোরি বলেন আমাদের গাইড।
আপনি চাইলে এখানে ছবি বা ভিডিও নিতে পারেন। ফাইনালি আমরা বাইসারান ভ্যালিতে চলে এসেছি। আমরা যে ঘোড়াগুলোতে করে এসেছি সেই সব ঘোড়াগুলো বাইসারান ভ্যালির সামনেই রাখা হয়। আমরা এখন চলে যাব টিকিট কাউন্টারে। এখান থেকে টিকিট সংগ্রহ করে দেন ভিতরে ঢুকতে হবে। এখানে পার পার্সন টিকিটের মূল্য ছিল থার্টি রুপি করে, আমাদের দুজনের লেগেছিল সিক্সটি রুপি।
আমরা ঢুকতেই আমাদের চোখের সামনে পড়ে বড় একটি সুন্দর ভ্যালি। ভ্যালির চার সাইডে বড় বড় গাছ, পাহাড়।
প্লাস এখানে বাচ্চাদের জন্য কিছু অ্যাক্টিভিটিও রয়েছে। আমরা ওই সাইডটাতে যাইনি কারণ আমরা যখন গিয়েছিলাম তখন রোদ ছিল। প্লাস এখানে নুডলসের দোকানও রয়েছে, আপনারা চাইলে এখান থেকে নুডলসও ট্রাই করতে পারেন। জায়গাটা এতই সুন্দর যে কোনো ক্লান্তি ছাড়াই এখানে অনেকটা সময় কাটিয়ে দেওয়া যায়। আমরা এখন ব্যাক করতেছি। এখানে ঘোড়াগুলো দাঁড়িয়ে রয়েছে কারণ রাস্তা এত উঁচু নিচু যে ঘোড়াগুলো জ্যাম লেগে গেছে। আমাদের ঘোড়া এখান থেকে পানি খাচ্ছে because তার অনেক টায়ার্ড হয়ে গিয়েছে আমাদেরকে নিতে নিতে। মিনি সুইজারল্যান্ডের জার্নিটা অসম্ভব রকম সুন্দর ছিল, আমরা দুজনেই অনেক বেশি এনজয় করেছি। আমরা এখন নুডলস ট্রাই করব because Kashmir এর এই নুডলসটা অসম্ভব রকমের মজা হয়। আমার আর রাফির দুইজনই অনেক ফেভারিট কাশ্মীরি নুডলস।
আমরা এখন ব্রেকফাস্ট করব। ইন্ডিয়াতে এসে আমাদের দুজনেরই খাবারে একটু প্রবলেম হচ্ছিল, কারণ এদের খাবারে এক্সট্রা একটু স্মেল ছিল যেটা আমাদের দুজনেরই স্যুট করতেছিল না, বিশেষ করে রাফির। বাট এখানকার নুডলস অনেক মজা, এগ টোস্ট এভারেস্ট ছিল, তাই আমরা এখান থেকে ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। আমরা ব্রেকফাস্টে নিয়েছিলাম এগ টোস্ট অ্যান্ড নুডলস। আমরা ব্রেকফাস্ট করেই চলে যাব শ্রীনগরে। আপনারা ট্যাক্সি স্ট্যান্ড টু থেকেই অনেক ট্যাক্সি পেয়ে যাবেন শ্রীনগর যাওয়ার জন্য। আমরা রিজার্ভ ট্যাক্সি নিয়েছিলাম। আমাদের ট্যাক্সি ফেয়ার পড়েছিল থ্রি থাউজেন্ড রুপি। আপনারা চাইলে রিজার্ভ ট্যাক্সি না নিয়ে সিঙ্গেলও যেতে পারেন, এক্ষেত্রে আপনাদের ট্যাক্সি ফেয়ার অনেক কমে যাবে। আমরা রিজার্ভ ট্যাক্সি নিয়েছিলাম কারণ আমাদের প্ল্যান ছিল আমরা অ্যাপেল গার্ডেনে যাব। পেহেলগাম থেকে শ্রীনগর যাওয়ার পথে রাস্তার দুই পাশে আপনারা অনেক অ্যাপেল গার্ডেন পেয়ে যাবেন। কার রিজার্ভ করে গেলে অ্যাপেল গার্ডেনে নেমে ফ্রেশ অ্যাপেলের জুস, জেলি, আচার আপনারা ট্রাই করতে পারবেন। আমরা গিয়েছিলাম জুন মাসে, এই জন্য আমরা ফ্রেশ অ্যাপেলের জুসটা পাইনি। তারা এখন যেগুলো সেল করছে এগুলো তারা প্রি রিজার্ভ করে রেখেছিল। জুলাইয়ের মাঝামাঝি বা আগস্টের দিকে অ্যাপেলগুলো পেকে যাবে, তখন আপনারা আসলে ফ্রেশ জুস পাবেন।
শ্রীনগরের রাস্তায় আর্মি দাঁড়িয়ে ছিল। আর্মি দাঁড়িয়ে থাকার কারণ জিজ্ঞাসা করাতেই ড্রাইভার আমাদেরকে বলেন,
হিন্দুদের অমরনাথ যাত্রা ছিল দুই থেকে একদিনের মধ্যেই I think,
এই জন্য তাদের এত প্রোটেকশন।
আমরা শ্রীনগরের কাছাকাছি চলে এসেছি। পেহেলগাম থেকে শ্রীনগর আসতে আমাদের টোটাল টাইম লেগেছে থ্রি আওয়ারের মতো। আমাদের ট্যাক্সি শ্রীনগর ঘাট নাম্বার ওয়ানে আমাদেরকে নামিয়ে দিয়েছে। এখান থেকে আমাদের হোটেলের দূরত্ব পায়ে হেঁটে ফাইভ থেকে সিক্স মিনিটের মতো। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment and share and subscribe করে দেবেন। Thank you.